নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। স্বাস্থ্য ও শিক্ষার দিক থেকে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলার জন্য রাজ্য সরকার অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে এবং এই পদক্ষেপেও রাজ্যবাসী অনেক দিক থেকে উপকৃত হয়েছে। মানব সভ্যতা বিজ্ঞানের দানে অনেক উন্নতি সাধন করেছে ঠিকই, কিন্তু আধুনিক জীবনের ধারা ও কর্মব্যস্ততার জন্যেও মানুষের রোগ শোকও বৃদ্ধি পাচ্ছে। আমাদের ভারতবর্ষে 62% মানুষ একাধিক অসংক্রামক রোগের দ্বারা আক্রান্ত হয়ে প্রাণ হারায় এবং আমাদের রাজ্যেও মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে। সত্যি বলতে কি, এই মৃত্যুর হারটা মেনে নেওয়া যায় না, কারণ এই অসংক্রামক রোগ মানুষ নিজেদের প্রতিদিনের জীবনশৈলীকে স্বাস্থ্যসম্মতভাবে না অতিবাহিত করার জন্যই হয়েছে। তাই এই রোগকে নিয়ন্ত্রণে আনার জন্যই গতকাল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের কার্ল ল্যান্ডস্টেইনার হলে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় আইসিএমআর এর পৃষ্ঠপোষকতায় এআইএমএস নিউ দিল্লি ও সিসিডিসি এর সহযোগিতায় রাজ্য স্তরে STAR NCD প্রজেক্টের উদ্বোধন করেন এবং health council online registration পোর্টালের শুভারম্ভ করেন। মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন, ভারতবর্ষের চারটি জায়গায় এই প্রজেক্ট করার কথা হয়েছিল, তার মধ্যে আমাদের রাজ্যেও এই প্রজেক্ট সংগঠিত হয়েছে। রাজ্যবাসীর কাছে এই সুযোগ সুবর্ণ সুযোগের মতো। এই প্রজেক্টের উদ্দেশ্যই হলো রোগীদের পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করে চিকিৎসার আওতায় এনে সুস্থ করা। মুখ্যমন্ত্রী মহোদয় আরও বলেছিলেন যে রাজ্যবাসী যাতে চিকিৎসার জন্য রাজ্যেই চিকিৎসার পরিষেবা পায়, সেই ব্যবস্থা অবলম্বন করার পথেই অগ্রসর হচ্ছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।